Hey guys, আসসালামু আলাইকুম, welcome back. তো ফাইনালি আমরা জয়দেবপুর রেল জংশনে আছি। তো এখান থেকে পঞ্চগড় গাড়ি নেব। আমরা উঠছি দ্রুতযানে। তো দ্রুতযান শেষ করে আমরা পঞ্চগড় রেলওয়ে স্টেশনে পৌঁছবো। তো এখন বাজে 8টা, আমাদের রেল আসবে 9টার দিক।
তো আমি গেছিলাম হচ্ছে 3 দিনকার সফরে কিশোরগঞ্জ মিঠামইন হাওর দেখতে। তো ওখান থেকে ফেরার পথে
গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে আমরা উঠব। এখান থেকে আমাদের পঞ্চগড়ে যাওয়ার জন্য।
জয়দেবপুর রেল জংশনে, ঠিক আছে, এখানে আসছি। এখান থেকে আমরা পঞ্চগড় যাব। তো এটা অবস্থিত আছে আপনার গাজীপুরে। তো গাজীপুর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
তো গাইস, জয়দেবপুরে সনাতন ধর্মীদের কালী পূজা হচ্ছে। তো রাস্তার সাইডে অনেক সুন্দর করে সাজাইছে, ওইটা একটু দেখলাম।
তো গাইস, ফাইনালি দ্রুতযান এক্সপ্রেসটি রেলওয়ে স্টেশনে এসে উপস্থিত হয়েছে জয়দেবপুরে। তো গাইস, ফাইনালি জয়দেবপুর, গাজীপুর, কিশোরগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে কালকে সকালে পঞ্চগড়ে। ততক্ষণের জন্য বাই। Good morning Uttarbanga. তো গাইস, ফাইনালি বলতে বলতে চলতে চলতে আমরা আমাদের গন্তব্যের একবারেই কাছাকাছি। তো পঞ্চগড় আর দুইটা রেল স্টেশন আছে, দুইটা রেল স্টেশনের পরে আমাদের পঞ্চগড়। আমরা নামবো হচ্ছে কিসমতে। তো যেহেতু আটোয়ারী উপজেলার বলরামপুরে আমাদের বাসা, এখান থেকে আমাদের সহজ হবে। এরপরে শেষ স্টেশন হচ্ছে পঞ্চগড় স্টেশন। তো ফাইনালি গাইস, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই। আর প্লিজ ফেসবুকে দেখলে ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। বাই।